ফেনী দুই আসনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করলেন এবি পার্টির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী মজিবুর রহমান মঞ্জু। ফেনীর গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়ে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন আয়োজনকারী সংস্থাগুলোর প্রস্তুতি আরও শক্তিশালী হওয়া জরুরি। তিনি আরও জানান, মূল্যবোধ ভিত্তিক রাজনীতি ও তরুণদের নিরাপদ ভবিষ্যৎ গড়াই এবি পার্টির মূল লক্ষ্য। মোহাম্মদ হানিফ, বিভাগীয় ব্যুরো চিফ, চট্টগ্রাম। Probaho News twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
কিন্তু আমরা যারা এই দলে আছি, আমাদের চেয়ারম্যান সহ রাজনীতিতে আমরা কিন্তু অনেক পুরাতন। সুতরাং এই নির্বাচন আমরা খুব ভালোভাবেই নিচ্ছি। ফেনীর এই দুই আসনটি রাজনৈতিকভাবে এবং ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, ঢাকা চট্টগ্রাম যে লাইফ লাইন।
সমস্ত কাজে নিজের আত্মীয় স্বজন, নিজের দলীয় লোকজন, নিজের পছন্দের লোক, নিজের গ্রুপের লোক, এই ধরনের লোকদেরকে দিয়ে নির্বাচন করানোর কাজ আমরা করব না। তাহলে আমাদের অঙ্গীকার হলো তিনটা না। আপনাদেরকে বলছি, তিনটা না, তিনটা কাজ করবো না আমরা। আমি রিপিট করছি, একটা হলো প্রশাসনের কাজ, সেটা আমরা করব না, উঠানে বৈঠকে ঘাটলায় থাকবে না। দুই নম্বর হলো